কোরআনের ভিতরে 48-49টা মুত্তাকি হওয়ার গুণাগুণ আলোচনা আছে, কিন্তু এই সূরা আলে ইমরানের 34 নম্বর এবং 35 নম্বর আয়াতে বিশেষভাবে 6টি গুণের আলোচনা আছে। এই 6টির সমন্বয় যার ভিতরে থাকবে সে মুত্তাকি, সে পরহেজগার। তার জন্যই আল্লাহ তাআলার ঘোষণা উইদ্দাত লিল মুত্তাকিন। এই 6টা গুণ আমার আপনার ভিতরে আনতে হবে। আনতে পারবো কি পারবো না? পারবো তো ইনশাল্লাহ। এই 6টি গুণের আলোচনাই করব। তার 1 নম্বর আলোচনাটা আমি শেষে করব। আমি আয়াতের তরজমা পড়ে দিচ্ছি। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এটা হলো 1 নম্বর গুণ। আমি 2 নম্বর থেকে আলোচনা শুরু করব। 1 নম্বর গুণের আলোচনাটা আমি 6 নম্বরে গিয়ে করব। ওয়াল কাযিমিনাল গায়যা, রাগকে নিয়ন্ত্রণ করা। রাগকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি আল্লাহর নবী শিখাই দিছেন। তোমার যদি দাঁড়ানো অবস্থায় রাগ হয়ে যায় বসে পড়ো। কি করবেন? দাঁড়ানো অবস্থায় রাগ হলে বসে পড়বেন। বসা অবস্থায় যদি রাগ হয়ে যায় শুয়ে পড়ো। দাঁড়াই আছেন, রাগ হয়েছে, বসছেন তাও রাগ কমে না, শুইছেন তাও রাগ কমে না। আল্লাহর রসুল বলতেছে, হে গোলাম, তুমি উঠে চলে যাও, টিউবওয়েলে চলে যাও, ট্যাপে চলে যাও, পানির কাছে চলে যাও, যে সুন্দর করে ওযু করো। তাও তোমার রাগ করে না, ওযু করছো কিন্তু তোমার রাগ করে না। এখন তুমি কি করবা? এখন তুমি যে 2 রাকাত নামাজে দাঁড়িয়ে যাবা, যাই নামাজ বিছায় 2 রাকাত নামাজে দাঁড়িয়ে যাবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার রাগকে নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে পানি করে দিবেন। আজকে মানুষ সব থেকে বেশি রাগ দেখায় কোন জায়গায় জানেন? আজকে বাড়ির স্ত্রীর সঙ্গে সমস্ত রাগ দেখায়, সব রাগ দেখায় বাড়িতে গিয়ে। বাহিরে রাগ হবে এমন গাইজো গুয়ার আছে কিনা? বাহিরে মানুষের পরে রাগ হয়েছে, বাড়ি যেয়ে বউ ধরে বাড়ি হয়েছে। এরম আল্লাহর ওলি আছে না? কথা কয় না, আমার কথা বোঝেন না? বোঝেন আমার কথা? এরম আল্লাহর ওলি কিন্তু বহু আছে। ওয়াল কাযিমিন আল গায়জা, একজন ক্ষমতাশীল ব্যক্তি তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণ করে, বলে যে মাফ করে দিলাম, কিন্তু বাড়ির কাজের মেয়েটা যখন ভুল করে তখন আর মাফ করে না। এটা কি শুধু পুরুষের জন্য ওয়াজ না মহিলাদের জন্য ওয়াজ? আমাদের মা বোনদেরকে বিশেষ করে বলবো, অনেক মা বোনেরা আছে, অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যায়, বাড়ির কাজের মেয়ের পিঠে খুন্তি দিয়ে স্যাক দিছে, বাড়ির কাজের মেয়ের মুখে গরম পানি মেরে দিছে, অফিসের বড় সাহেব কর্মচারীর মুখে চা ফেলে মেরে দিছে। পাওয়া যায় কি যায় না? ওখানে কিন্তু রাগ নিয়ন্ত্রণ করে না। রাগ নিয়ন্ত্রণ করে কোন সময়? ছোট বস বড় বসের সামনে যাইয়ে সুজা ছোট বস বড় বসের সামনে যে সুজা ওই জায়গায় রাগ নিয়ন্ত্রণ করে। এই রাগ নিয়ন্ত্রণ করার কোনো দাম নেই। আল্লাহর নবী বলে, তোমার যেখানে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে সেখানে যদি তুমি প্রতিশোধ না নিয়ে মাফ করে দাও, ওই ক্ষমা, ওই গুণ হলো আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়। আমরা রাগকে নিয়ন্ত্রণ করতে পারবো তো ইনশাআল্লাহ? কোন জায়গায় নিয়ন্ত্রণ করব? সব থেকে বেশি নিয়ন্ত্রণ করব বাড়িতে। বাড়ি যে পরের মেয়েটা আনছেন, এখানে রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, বিশেষ করে এখানে রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। 3 নম্বর গুণে চলে যাব, যেহেতু সময় কম আলোচনা করব সংক্ষিপ্ত। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। 3 নম্বর গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। এই 2 নম্বরটা আর 3 নম্বরটা একসঙ্গে মেলে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য কেন বলছে আমি পরে যেয়ে বলবো। মসজিদের ভিতরে ইমাম সাহেবরা যখন কথা বলে, বিশেষ করে যারা রাজনৈতিক নেতৃত্বে আছেন তাদের কানের ভিতরে ঢুকাই দিয়ে কথা বলবো। খোদার কসম করে বলতেছি, কসম করে বলতেছি, আপনার পছন্দ হোক চাই না হোক, আপনি যদি এরকম দিনই মাহফিলের ভিতরে মসজিদের ভিতরে ইমাম সাহেবের কোনো কথাকে নিয়ে কাউন্টার দেন, আমি খোদার কসম করে ঘোষণা করে গেলাম, আপনি হলো যুগের শ্রেষ্ঠ বেয়াদব, আপনার থেকে বড় বেয়াদব আর নাই। কথার কাউন্টার দেয়, ইমাম সাহেবদের কথার কাউন্টার দেয়, বক্তাদের কথার কাউন্টার দেয়। খোদার কসম করে বলতেছি, কসম করে বলতেছি, এর থেকে বড় বেয়াদব জমিনের উপরে আসমানের নিচে আর একটাও নেই। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এটা কয় নম্বরের কথা বলছিলাম? 1 নম্বরটা কিন্তু রেখে আসছি, 2 নম্বরটা কিন্তু বলছি ওয়াল কাযিমিনাল গায়যা, 3 নম্বরটা হইল ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আমি একজন বড় ধনী মানুষ, আমার বাড়িতে একজন কর্মচারী আছে, সে একটা ভুল করে ফেলছে, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আমার বাড়ির কাজের মেয়ে, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আমি স্কুলের প্রধান শিক্ষক, অন্য অন্য শিক্ষকদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আমি অফিসের বড় বস, অন্য অন্য ছোট বসদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। একেবারে ভুল হয়ে গেলেই আমার মিজাজটা গরম হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে আমি আমার ক্ষমতার অপব্যবহার করলাম। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, এটা 3 নম্বর। কিসের গুণ এটা? মুত্তাকি হওয়ার গুণ, পরহেজগার হওয়ার গুণ, এটা মনে রাখবেন। মেলা লম্বা আলোচনা করব না, এখন যদি 49টার আলোচনা করি আপনারা সবগুলো মনে রাখতে পারবেন না, এর জন্য মাত্র 6টা জিনিসের আলোচনা করব। ওয়াল আফিনা আনিন নাস, 4 নম্বর গুণ হলো আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
মুহসিনিন। 4 নম্বরটা হইল আল্লাহ তাআলা সৎ কর্মশীল দিগকে ভালোবাসেন।
ভালোবাসেন
কি কর্মশীল দিগকে?
কর্মশীল দিগকে,
এই যে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন বলছে, সৎ কর্মশীল দিগকে ভালোবাসেন, এর ভিতরে 49টা গুণ সব এসে গেছে।
ভালোবাসেন, সব এসে গেছে।
কারণ সৎ কর্ম, মানুষকে যদি বলা হয় ভাই জান্নাতে যাওয়ার মতন আমল কি, মানুষকে যদি বলা হয় জান্নাতে যাওয়ার মতন আমল কি, জাহান্নাম থেকে বাঁচার মতন আমল কি, সব থেকে সহজ উত্তর কি জানেন?
সৎ কর্ম আমল কি, আমল আমল উত্তর কি জানেন?
কোরআন হাদিস অনুযায়ী চললে জান্নাত, কোরআন হাদিসের বিরুদ্ধে গেলে জাহান্নাম।
চললে গেলে জাহান্নাম,
এর থেকেও সংক্ষেপ আছে, ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম।
ভালো কাজ করলে জান্নাত, করলে জাহান্নাম।
এর থেকে আর উত্তর আছে?
এর থেকে আর আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা এরকম সংক্ষিপ্তভাবে বলে দিছে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, সৎকর্মশীল দিগকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই সৎকর্ম করা এটা হলো মুত্তাকি হওয়ার 4 নম্বর গুণ। সৎকর্মশীল কোন জায়গায়?
সৎকর্ম কোন জায়গায়?
মসজিদে যে বিরাট সৎকর্মশীল, তাবলিগের সাথী মসজিদে গিয়ে সবার সাথে খেদমত করে, সবাইকে শুধু খেদমত করে, যে কোনো একটা ইসলামী সংগঠনের সঙ্গে আছে, তার কথাবার্তা শুনলে মনে হয় যেন একেবারে ফেরেশতা, কিন্তু বাড়ি যেয়ে তার নিজের ভাইয়ের কাছ থেকে শুনিয়ে দেখো তার থেকে বড় শয়তান আর একটাও নেই।
তাবলীগের সাথে সবাই সবাই শয়তানের একটা
বাড়ি যেয়ে স্ত্রীর কাছে শুনে দেখো, স্ত্রী বলবে না যদি শোনা হয় তোমার স্বামী কেমন মানুষ, কয় দেখো এখনো ঘরে আসি কিছু করতে পারতিস না, কিন্তু কোনোদিন যদি চলে যায় সেই দিন বুঝবা কত খারাপ গুণের ভিতরে আছে।
কাছে শুনে দেখো, স্বামী গুণের ভিতরে
সৎকর্মশীল দিগকে ভালোবাসে। বাহিরের লোক সবাই জানে দাতা হাতেম তাই, কিন্তু বাড়িতে ঘরে যে স্ত্রীর কাছে শোনেন কবে যে আমার ঠিক মতন ওষুধ এনে দেয় না, খাতি দেওয়া তো দূরের কথা, আমার ঠিক মতন ওষুধ এনে দেয় না, প্রত্যেকদিন 9 প্যাকেট সিগারেট খাই, কিন্তু আমি যদি একটু সন্ধ্যেবেলায় ঝালমুড়ি এনে দিতে কয় জীবনেও দেয় না।
হাতেম তাই দিয়া তো দূরের কথা, আমার জীবনেও দেয় না।
সৎকর্মশীল দিগকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসে। 4টা গুণের আলোচনা 3টা করছি, 1 নম্বরটা রেখে আসছি, মনে আছে কিনা?
মনে আছে কিনা?
5 নম্বরটা হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এই 5 নম্বর গুণের আলোচনাটা অনেক ব্যাপক, অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত আকারে বলবো।
আকারে বলবো,
আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যদি কেউ কোনো খারাপ কাজ, মন্দ কাজ, অশ্লীল কাজ করে ফেলে,
করে ফেলে,
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, অশ্লীল কাজ যদি করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা কোনো মন্দ কাজে লিপ্ত হয়ে যদি নিজের উপর জুলুম করে ফেলে, নিজের উপর নিজে জুলুম করে কিভাবে?
যদি করে ফেলে, করে ফেলে করে কিভাবে,
নিজের উপর নিজে জুলুম করে কিভাবে?
করে কিভাবে
নিজেরে তো আর লাঠি দিয়ে পিটায় না, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে নিজের উপরে জুলুম করে।
উপরে জুলুম করে নামাজ না
নামাজ না পড়লেন তো নিজের উপরে জুলুম করলেন, রোজা রাখলেন না নিজের উপরে জুলুম করলেন, টাকা পয়সা থাকার পরেও হজ করলেন না, যাকাত দিলেন না, আপনি নিজে নিজের উপরে জুলুম করলেন, অন্যের উপরে জুলুম করলেন না।
করলেন না।
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, এরকম নিজের উপরে কোনো মন্দ কাজে লিপ্ত হয়ে জুলুম করে ফেলছে অথবা কোনো অশ্লীল কাজ করে ফেলছে, যেমন মনে করেন জিনা ব্যভিচার করে ফেলছে, এটারে আবার ফেসবুকে দেওয়ার দরকার নেই যে হুজুর আমি আজকে এই এই গুনাহ করে ফেলাইছি, কি কি বলবেন বলেন, আমি যাতে ভালো হয়ে যেতে পারি। এই ফেসবুক আপনার যতজন ফ্রেন্ড আছে সবাই দেখলো আপনি আজকে চুরি করছেন, ডাকাতি করছেন, জিনা করছেন, ব্যভিচার করছেন, পরকীয়া করছেন, সবাই কিন্তু জেনে গেল। এটা ফেসবুকে জানানোর জিনিস না, গোপনে গোপনে একজন আলেমের কাছে যাও, যে বলো হুজুর আমি এই গুনাহ করে ফেলছি, এখন আমি তওবা করব, এর পদ্ধতিটা কি? আজকে ফেসবুক হয়ে গেছে জনাব হজরত মাওলানা ফেসবুক সাহেব, জনাব হজরত মাওলানা টুইটার সাহেব, জনাব হজরত মাওলানা মুফতি ইউটিউব সাহেব, জনাব হজরত মাওলানা ইমো সাহেব, জনাব হজরত মাওলানা মুফতি মেসেঞ্জার সাহেব, জনাব হজরত মাওলানা মুফতি টুইটার সাহেব, সব এই জায়গায়। যত মাসলা শোনার দরকার এই জায়গায়, যত উত্তর শোনার দরকার এই জায়গায়, যত যা কিছু মাসলা জানার দরকার সব এক জায়গায়, যত জটিল কঠিন জিনিসের সমাধান হবে সব এই জায়গায়। আলেমের কাছে সরাসরি যাবে না। আর ফেসবুকে যত মুফতি সাহেবরা আছে এই একটাও কিন্তু পায়খানা করে উজু করে কিনা সন্দেহ আছে। আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যদিও গুনাহ হয়ে যায়, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, তারা তখন কি করে? যারা মুত্তাকি তারা কি করে? আল্লাহকে স্মরণ করে। যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং তাদের গুনাহের জন্য ইস্তিগফার করে, তওবা করে। আল্লাহ তো কোনো জায়গায় কয়নি তোমার এই 100 লোক ডেকে এনে মিলাদ দিয়ে খাওয়াই টাওয়াই তারপর ক্ষতি হবে, হুজুর আমি অমুকের বর্ষাতে পরকিয়া করে ফেলাইছি, এর থেকে বাঁচার উপায় কি? এ তো ক্ষতি কয়নি। আল্লাহ কয়েছে ফাস্তাগফারু লিযুনুবিহিম, তার গুনার জন্য মাপ চাই, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে এবং গুনাহের জন্য মাপ চাই। আল্লাহ তো বলে দিনি যে তুমি যদি বদ্ধ ঘরের ভিতরে যে আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ মাফ করবে না। গুনাহ যেমন গোপনে করছেন, মাপটাও আল্লাহর কাছে গোপনে চান, আল্লাহ গোপনে মাফ করে দিবে। দুনিয়ার মানুষের সামনে এটা ফিলাস হবে না।
গুনাহ যেমন গোপনে হয়েছে মাপটাও তেমন গোপনে হোক। গুনাহ যদি প্রকাশ্য হয়ে যায় মাপটাও প্রকাশ্য হতে হবে। গুনাহ করছেন 1000 লোকের সামনে, মাপ চাইতে হবে 1000 লোকের সামনে। গুনাহ করছেন গোপনে, মাপ চাইবেন গোপনে। কথা বুঝাতে পারলাম? অনেকে এখন ভুল করে মাইকের সামনে মাপ চাই ঘরের ভিতরে যে, এই মাপ মাপ না, এটা হলো আরো শয়তানি। পরবর্তীতে এসে কয় মাপ চাইছি, কোন জায়গায় চাইছাও? তো ঘরের ভিতরে অমুক হুজুর ছিল, সেই হুজুরের হাত ধরে মাপ চাইছি। আরে ভুল করে আইসাও নিহালপুরি ওয়াজ মাহফিল করতে যে গাজীপাড়ায়, এই জায়গায় ভুল করে যে তুমি ঢাকায় ঘরের ভিতরে বসে মাপ চাইলে মাফ হবে না। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। তারা আল্লাহকে স্মরণ করে এবং গুনাহের জন্য মাপ চায়। এটা কয় নম্বর গুণের কথা বললাম? ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা পরে বলতেছে তোমার গুনাহ মাফকারী ক্ষমাকারী আল্লাহ ব্যতীত আর কেউ নেই, আল্লাহ ব্যতীত আর কেউ নেই। গুনাহ কিভাবে মাপ চাবেন, কেন চাবেন? আত্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত্তাইবু মান লা যামবালা, তওবাকারী এমন কেমন যেন তার কোনো গুনাহই নেই।
তার কোনো গুনাই তওবাকারী কেমন?
তওবাকারী কেমন? ছোট নিষ্পাপ শিশু আছে না, যে মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা, এদের কিন্তু এখনো গুনার অ্যাকাউন্ট খুলিনি, গুনার অ্যাকাউন্ট এখনো খোলা হয়নি।
ছোট ছোট বাচ্চারা গুনার অ্যাকাউন্ট খুলি, গুনার এখনো খোলা হয়নি।
ওরা সোয়াবের কাজ যা করবে সব বাপ মার আমল নামায় জমা হবে, আর গুনার কাজ যা করবে, আপনারা মোবাইলে কথা বলেছেন কোনোদিন?
কাজ যা আমল নামায় জমা, গুনার কাজ যা করবে। মোবাইলে কথা বলছেন কোনোদিন?
সবাই মোবাইলে কথা বলেছেন না?
মোবাইলে কথা বলছেন না?
কিডা কিডা দেখেছেন যে আপনার বাঁশ ঝাড়ের উপরে ওই অমুকের সাথে কথা কইলেন তাই ঘুরে বেড়াচ্ছে, তারপরে ওই পুকুরি পানিতে বাসতেছে অমুকের সাথে কথা কইলেন, এরকম কোনোদিন দেখতে পারিছেন?
ঘুরে বেড়াচ্ছে, কোনোদিন দেখতে পারিছেন?
তো এই যে ছোট ছোট বাচ্চারা আছে, ওদের স্বভাবগুলো পিতামাতার আমল নামায় জমা হবে, কিন্তু গুনাহগুলো এই মোবাইলের কথার মতন কোন জায়গায় ভেসে চলে যাবে কেউ জীবনে কোনোদিন পাবে না, কেউ জীবনে কোনোদিন পাবে না।
বাচ্চারা পাবে না, কেউ জীবনে কোনোদিন পাবে না।
এর জন্য আত্তাইবু মাল্লা যামবালা, তওবাকারী এমন কেমন যেন তার কোনো গুনাই নেই।
গুনাই নেই।
আল্লাহর নবী এরকম ওয়াজ করতেছে, সাহাবা একরাম জিজ্ঞেস করতেছে, আল্লাহর নবী বলতেছে, ও আমার সাহাবীরা রে, যদি তোমাদের থেকে গুনাহ হয়ে যায় তোমরা সঙ্গে সঙ্গে তওবা করে নাও। কি করব গুনাহ হলে?
কি করবো গুনাহ হলে?
গুনাহ হলে তওবা করে নাও। আল্লাহর নবীকে সাহাবা একরাম প্রশ্ন করতেছে, আল্লাহর নবী প্রত্যেক দিন কতবার গুনাহ করব আর কতবার তওবা করব? আল্লাহর নবী বলতেছে, প্রত্যেক দিন যদি 70,000 বার গুনাহ হয়ে যায়, 70,000 বার মাপ চেয়ে নাও, আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
একজন মানুষের দ্বারা দিনে কি 70,000 বার গুনাহ করা সম্ভব? জীবনেও কোনোদিন 70,000 বার একজন মানুষের দ্বারা গুনাহ করা সম্ভব না। 70,000 বার বলার দ্বারা উদ্দেশ্য হলো অতিরিক্ত সংখ্যা, বেশি সংখ্যা, যে তোমার থেকে যদি গুনাহ হয়ে যায় এর থেকেও বেশিও যদি হয়ে যায় তুমি মাপ চেয়ে নাও। আত্তাইবু মান লা যামবা লা, তওবাকারী এমন কেমন যেন তার গুনাহই নেই। ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এ মুত্তাকিদের 5 নম্বর গুণ হলো যে যারা গুনাহ করবে, খারাপ কাজ করে ফেলবে, তারা আল্লাহকে স্মরণ করবে এবং মাপ চাইবে। এরপরে আরো একটা অংশ শুনে রাখো, আল্লাহ ছাড়া তোমাদের গুনাহ ক্ষমাকারী আর কেউ নেই। আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমাকারী কেউ নেই। তুমি যদি এখন খাজা বাবার পা ধরে পড়ে থাকো গুনাহ মাফ হবে না, আটরশি দরবারে যেয়ে পড়ে থাকো গুনাহ মাফ হবে না, অমুক দরবারে যেয়ে পড়ে থাকো গুনাহ মাফ হবে না, অমুকের কাছে গিয়ে মাপ চাও মাফ হবে না, অমুককে ওসিলা ধরো মাফ হবে না, অমুক পীরকে ওসিলা ধরো, অমুক নেতাকে ওসিলা ধরো মাফ হবে না। তুমি যদি মাপ পাইতেই চাও, ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহর কাছে চলে যাও, মসজিদে চলে যাও, ভোর রাত্রে তাহাজ্জুদের সময় উঠে কান্নাকাটি করো, ও আল্লাহ আমি তো অমুক গুনাহ করে ফেলছি, অমুক গুনাহ করে ফেলছি, আমারে মাফ করে দেন। আজকে আল্লাহর কাছে যায় না, আজকে বড় বড় হুজুরের কাছে যায়। বড় বড় হুজুরকে যায় বলে, হুজুর আমার একটু তওবা পড়াই দেন। আরে ভাই, তওবা পড়ার জিনিস না, তওবা খাওয়ার জিনিস না। তওবা কোনো জিনিস কোনো হুজুর আর সে মহল্লা থেকে নতুন করে তওবা নিয়ে আসবে না। তওবা হলো পূর্ববর্তী গুনাহের জন্য অনুশোচনা করা। খেয়াল করে শুনবেন, সময় সংক্ষিপ্ত, সংক্ষেপভাবে বলতেছি। তওবা মানে হলো পূর্ববর্তী যে গুনাহ করে ফেলছেন এর জন্য অনুশোচিত হওয়া, লজ্জিত হওয়া, দুঃখিত হওয়া, অনুতাপ করা, এর প্রচার প্রসার করা না। ভবিষ্যতে এইরকম গুনাহ জীবনে আর করবেন না, দৃঢ় সংকল্প করা, ওয়াদা করা এবং এই সংকল্পের উপরে মজবুত হয়ে চলার জন্য চেষ্টা করা এবং আল্লাহ তাআলার কাছে যেন মজবুত হয়ে চলতে পারি এর তৌফিক চাওয়া, এর নাম হলো তওবা, এর নাম হলো তওবা। আর এই রকম তওবা যদি কেউ করতে পারে তার গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয়ে নিষ্পাপ মাসুম হয়ে যাবে। এবং এই রকম তওবা করার জায়গা আল্লাহর দরবার ছাড়া আর কোনো দরবার নেই। ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, 6 নম্বর গুণ, 5 নম্বরটা শেষ, সময় কম। 6 নম্বর গুণ, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। ওয়ালাম ইউসিররু, তারা হটকারিতা করে না, আলা মা ফাআলু, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা হটকারিতা করে না এবং আগে যে গর্হিত কাজ, খারাপ কাজ, মন্দ কাজ, অশ্লীল কাজ করতেছে তার উপরে কায়েম ও দায়েম থাকে না, লাগাতার করতেই থাকে না, হটকারিতা করে না, এবং সে জানে যে এটা খারাপ কাজ, জানার পরেও ওই কাজের ভিতরে সে লেগে থাকে না। এটা হলো মুত্তাকিদের 6 নম্বর গুণ। এক কথায় বাংলায় বলি, কারণ অনেক সময় তর্জমা করলে বোঝে না। এক কথাই হলো ঘাড় তেড়ামি করা, ঘাড় বেঁকা করা। আমি যা কইছি তা কইছি, এর চেয়ে বেশি গতি পারবো না। যদি কয় হয় ভাই কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, কয় যাইয়ে বেড়াতে যাইয়ে নাউজুবিল্লাহি মিন জালিক, সঙ্গে সঙ্গে কাফের। যদি বলি হাদিসের বিরুদ্ধে যাচ্ছে, তোমার বক্তব্যটা কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, কয় যাগ্গে যাইয়ে হাদিসের বিরুদ্ধে যাচ্ছে, যাগ্গে যাইয়ে খোদার কসম করে বলতেছি সঙ্গে সঙ্গে কাফের। ওর মুমিন হওয়ার কোনো সম্ভাবনাই আর নেই যদি নতুন করে তওবা করে কালিমা না পড়ে। আজকে দেখেন বর্তমানের ভিতরে এখন চলতেছে বাংলাদেশের ভিতরে বেগম রোকেয়া ঝড়। এ যুবকরা জানে, বুড়োরা জানে না। অ্যান্ড্রয়েড ফোন যাদের কাছে আছে এরাই জানে। মহিষী বলতে আপনি কি বোঝেন? আরে মহিষী ছিল মা খাদিজা, মহিষী ছিল মা আয়েশা, মহিষী ছিল ফাতিমা, মহিষী ছিল রুকাইয়া, মহিষী ছিল মাইমুনা, মহিষী ছিল হাফসা। এই মহিষীদেরকে খুঁজে পান না। এখন হাজেস হোসেন আব্বাই গলা পান্তি যায়, এইগুলোর আপনারা বলেন মহিষী। মাদার তেরেসাকে বলেন আপনি মহিষী। মাদার তেরেসা তো একজন খ্রিস্টান, তাকে আপনি মহিষী হাজারবার বললেও কিচ্ছু যায় আসে না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়াইছে আল্লাহর নবী। আল্লাহ তাআলা জানাই দিছে, হে নবী আপনি জানাজা পড়ান আর না পড়ান কোনো কাজ হবে না, তুমি যতই মহিষী বলো না কেন, সে নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যে কথাগুলো বলেছে তার কারণে সে কাফের মুরতাদ। তুমি হাজারবার মহিষী বললেও সে জান্নাতি হবে না। এর জন্য 6 নম্বর যে গুণের কথা বলতেছিলাম, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এর সাবলীল তরজমা তো আছে, কিন্তু আমার ভাষ্য হলো এখানে হলো ঘাড় তেড়ামি করা, গুনাহ করে আবার মানুষের সামনে বলা, গুনাহ করে এক নম্বরটার আলোচনা এখনো করিনি, দুই নম্বরটার আলোচনা করেছি। ওয়াল কাযিমিনাল গায়যা, রাগকে নিয়ন্ত্রণ করে। তিন নম্বরটা হইল ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। চার নম্বরটা হইল আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সৎ কর্মশীল দিগকে ভালোবাসেন, এর জন্য সৎ কর্মশীল হতে হবে। এটা হলো মুত্তাকি হবার চার নম্বর গুণ। পাঁচ নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। পাঁচ নম্বর গুণ হলো খারাপ কাজ, অশ্লীল কাজ, মন্দ কাজ যদি হয়ে যায়, করে ফেলে, নিজের উপরে জুলুম করে ফেলে, তাহলে আল্লাহকে স্মরণ করে এবং নিজের গুনাহের জন্য মাপ চাই। আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমাকারী আর কেউ নাই। এটা হলো পাঁচ নম্বর গুণ। ছয় নম্বর হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, সে হটকারিতা করে না এবং সে যখন জানে যে এটা খারাপ কাজ, এটা নিয়ে আর হটকারিতা করে না। এই হলো পাঁচটা। আর এক নম্বরটা হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এক নম্বর গুণ হলো যারা অভাবের সময় খরচ করে, সচ্ছলতার সময়ও খরচ করে। অভাবের সময়ও খরচ করে। এখানে কিন্তু আল্লাহ বলেনি দান করে, খরচ করে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা অভাবের সময় খরচ করে, সচ্ছলতার সময়ও খরচ করে। খরচ করলে সওয়াব না গুনাহ? একটু জোরে কথা বলবেন, প্রায় সময় শেষ হয়ে গেছে, শেষ করে দিব। বলেন, খরচ করলে সওয়াব না গুনাহ? খরচ করলে সওয়াবও আছে, গুনাহও আছে। মসজিদের জন্য খরচ করলেন সওয়াব আছে, মাদ্রাসার জন্য খরচ করলেন সওয়াব আছে, স্ত্রী সন্তানের জন্য খরচ করলেন, পরিবার পরিজনের জন্য খরচ করলেন সওয়াব আছে, মন্দির বানানোর জন্য খরচ করলেন 5 লাখ টাকা সওয়াব আছে। এ কথা কানা জোরে কান। এ মন্দির বানানোর জন্য টাকা খরচ করলে সওয়াব আছে? হ্যাঁ, একজন রে গুন্ডমি শিখতে পাঠাইছেন, চুরি ডাকাতি শিখতে পাঠাইছেন, মনে করেন ও ডাকায়, এর জন্য আপনি ওই জায়গায় 1 লাখ টাকা দান করেছেন যে ভালো চুরি করা শিখে এসো, ডাকাতি করা শিখে এসো, এই জায়গায় সওয়াব আছে? এই জায়গায় কিন্তু সওয়াব নেই। মাদ্রাসায় পড়াবেন তারপরেও গুনাহগার হবেন, স্কুলে পড়াবেন তারপরেও সওয়াবের হকদার হবেন। কারণ কি? মাদ্রাসায় সন্তানকে পড়াচ্ছেন, এই যে কোমলমতি সন্তান, পিতামাতার চিন্তা সব সময় আমার সন্তানটা বড় বক্তা হবে আর বান্ডেল বান্ডেল টাকা কামাবে, এ কিন্তু মাদ্রাসায় পড়ালেও গুনাহ হবে।
এই কথা বুঝাতে পারলাম?
কথা বুঝাতে পারলাম?
স্কুলে পড়াচ্ছেন, ডাক্তার বানাচ্ছেন, ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, নিয়ত আছে আমার ছেলে ডাক্তার হবে, মাঝে মধ্যে ফ্রি ক্যাম্পেইন করে ফ্রি রুগী দেখবে, গরিব রুগী দেখবে। খোদার কসম করে বলতেছি, ইংরেজি ABCD পড়ে সওয়াব, কিন্তু যে সন্তানকে মানুষ করার আগে নিয়ত আমার সন্তান বড় বক্তা হবে, হেলিকপ্টার চড়বে, লাখ লাখ টাকা কামাই করবে, আলিফ বা পড়ে গুনাহ, ABCD পড়ে সওয়াব, আলিফ বা পড়ে গুনাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজের সওয়াব নিয়তের উপরে নির্ভরশীল। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা অভাবের সময় দান করে, সচ্ছলতার সময় দান করে। আজকে আমাদের মন মানসিকতা হয়ে গেছে, আমরা অভাবের সময় দান করব না, সচ্ছলতার সময় দান করব। সচ্ছলতার সময় দান করবেন 10,000 টাকা, অভাবের সময় দান করবেন 1 টাকা। খোদার কসম করে বলতেছি, ওই 10,000 টাকার যে সওয়াব হবে, অভাবের সময় যেটা দান করবেন, অভাবের সময় যেটা খরচ করবেন, এটার সওয়াব তার থেকেও বেশি হবে। পরিবার পরিজনের জন্য হাত খুলে খরচ করবেন। আজকে পরিবার পরিজনের জন্য হাত খুলে খরচ করতে চাই না। বিশাল দানবীর হাতেম তাই যেখানে সেখানে দান করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করে, কিন্তু পরিবারের পিছনে খরচ করতে চায় না। পরিবারের পিছনে সবাই খরচ করবেন, খরচ করবেন তো ইনশাআল্লাহ।